গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Ruma's Chotto sansar নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল এখন 8টা মতো বাজে আর আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। আজকের ভিডিওটা আমি আমার ছাদ বাগান থেকে শুরু করছি। পুরোটা দেখতে থাকো, পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সকাল সকাল দেখো চারিদিকে রোদ, প্রচণ্ড রোদ আছে আজকে, সকালেই রোদ উঠে গেছে দেখো, আর প্রচণ্ড হাওয়া ছাদে। আর আমরা চলে এসেছি ছাদ বাগানে কী কী ক্ষতি হয়েছে সেগুলো দেখার জন্য। তোমার দাদাভাই তো সেদিন মানে গতকাল উঠেছিল সকালে, দেখেছে, আর আমি আজকে উঠলাম, আমার ওঠা হয়নি ছাদে, তাই জন্য দেখতে এসেছি। তো তোমাদেরকে দেখাই আমার ছাদ বাগানের কি অবস্থা। এগুলো সব বরবাদ করে দেবে, ওপরগুলো ছিঁড়ে গেছে, আর এই প্লাস্টিকগুলো তো মানে ওপরের জালটা পুরো নেমে গেছে নিচের দিকে, এই অবস্থা। আর এই দিকেও ছেঁড়া আছে, এই যে সব দিকে ছিঁড়ে গেছে। জাস্ট এখন জোড়াতালি দিয়ে আর জালটাকে রাখা হচ্ছে যাতে না হনুমান ঢোকে। এই যে নিচ দিয়ে সব ছিঁড়ে গেছে, এখানে সব সুন্দরভাবে ইট দিয়ে নিচে আর বাঁধা ছিল, আর এগুলো সমস্ত ছিঁড়ে ছিঁড়ে গেছে, এত হাওয়া হয়েছে। আজকে তোমাদের দাদাভাই ভাবলো না হনুমান আসবে, কারণ হনুমান তো আসার কোনো টাইম নেই, কখন চলে আসবে তারপরে সব আমার নষ্ট করে দেবে। ওই জন্য আজকে সকাল সকাল উঠে আর চলে এসছে ছাদে। সকাল এখন 8টা মতো বাজে, তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আর এই যে চলে এসছে ছাদে। আর এইদিকে আমার গাছে দেখো একটা সুন্দর জবা ফুল ফুটেছে, কালকে 3-4টে ফুটেছিল, আজকে একটাই ফুটেছে। তোমার গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, দুদিনের বৃষ্টিতে, রেমালের ঝড়ে দুদিনের বৃষ্টিতে খুব সুন্দর হয়েছে। আর এখানে তোমাদেরকে সেই কলমি শাকগুলো দেখিয়েছিলাম, যেগুলো আমি বাজার থেকে কলমি শাক আনার পরে সেই ডাঁটিগুলো বসিয়েছিলাম, তো সেইগুলো দেখেছো কত সুন্দর কলমি শাক হয়ে গেছে, বড় বড় একদম এক ঝাঁক কলমি শাক হয়েছে। আর এইগুলো খুব একটা বড় হয়নি, আস্তে আস্তে হবে।
যা, এখানে বেদানাটা মনে হয় হনুমান খেয়ে নিয়েছে। এই দেখো, হ্যাঁ দেখেছো?
পড়ে গেছে, জোরে
হ্যাঁ ঝরে গেছে।
উপরে এসে খেয়ে গেছে।
হ্যাঁ হনুমান খেয়ে নিয়েছে। এই তো টুকরো হনুমান, এই যে বেদানার, যা এই যে দেখেছো, বেদানাটা খেয়ে নিয়েছে। বলতে না বলতে মনে হয় কালকে এসেছিল। এই দেখো একটুখানি অংশ ফেলে গেছে, এই যে এখানে আবার একটু অংশ আছে, হ্যাঁ দেখেছো? এই দেখো, এই দেখো, হ্যাঁ এই তো এদিকের গাছের পাতা খেয়ে নিয়েছি।
হ্যাঁ, পাতা খেয়েছে, দেখতে পাচ্ছি তো। ওই যে পিছনে পাতা, গাছের পাতা।
যা, প্রত্যেকবার আমার এই অবস্থাই করে হনুমান। ভাগ্যিস আমার অন্য গাছগুলোতে হাত দেয়নি এখনো। এই দেখো কি অবস্থা করেছে হনুমান, বেদানাটা খেয়ে চলে গেছে। এবছর একটাই হলো বেদানা, তাও খেয়ে চলে গেছে। এই গাছটাকে পুরো পাতা ফাতা খেয়ে চলে গেছে। আর এদিকে আমার এই যে পয়সা ফুল গাছেও অনেক পয়সা ফুল হয়েছে। আর ঝিঙে গাছগুলো দেখাই, এই যে ঝিঙে গাছগুলো অনেক নষ্ট হয়ে গেছে। এখানে আরও ঝিঙে গাছ হয়েছিল, কোথায় তুলে দিয়েছো?
না, ওগুলো তুলে দিয়েছি। এই যে গাছে আছে, এই যে
ও তোমাদের দাদা ভাই ওইদিকে ঝিঙে গাছগুলো এদিকে সব বসিয়ে দিয়েছে।
নষ্ট হয়ে গেছে।
প্রত্যেক কটা গাছের এখানে অনেক ডাঁটা শাক হয়েছে। তবে গাছগুলো কিন্তু খুব সুন্দর আছে, বৃষ্টির পরে একদম তরতাজা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে গাছগুলো। আর এখানে আমার গাছ দেখো, টবে এক ঝাঁক পালং শাক হয়েছে। শীতকালেরই কিন্তু বীজ এইগুলো, শীতকালে বীজ বসিয়েছিলাম সেইগুলো হয়েছিল, আর বাকি বীজগুলো এই সময় হয়েছে। এটা গত বছরও আমার সাথে হয়েছিল, শীতকালে আমি বীজ বুনেছিলাম, সেই বীজ শীতকালেও হয়েছে, আবার যেগুলো মানে হয়নি সেগুলো আবার বর্ষাকালে কিন্তু হয়েছিল। এই যে এখানেও আছে, আরেকটা জায়গায়ও আছে। তো এটা বেশ ভালোই হয়, মানে এই অফ সিজনে পালং শাকের তো অনেক দাম থাকে, কিন্তু সেই সময় আমি বাড়ির পালং শাকই খেতে পারি। আর বৃষ্টি হতেই বেশ গাছটা দুদিনে অনেকটা বড় হয়ে গেছে গাছগুলো। এরকম অনেক জায়গাতেই আছে, দুটো চারটে করে বেশ হয়েছে। এদিকে তো ডাঁটা গাছ হয়েছে, আর এই টবটাও দেখো এই যে পালং শাক হয়েছে, চারিদিকে দুটো চারটে করে পালং শাক হয়ে আছে। মানে যেখানে যেখানে ওই মাটিগুলো পড়েছে সেখানে সেখানেই পালং শাক হয়ে গেছে। আর এই যে আমার অ্যালোভেরা গাছ, এই অবস্থা। আর এখানেও পালং শাক হয়েছে, তার সাথে আবার এই যে কি গাছ হয়েছে এগুলো তুলে দিই। এখানে এই যে এখানে দু তিনটে পালং শাক হয়েছে।
আর এই যে এখানে আরেকটা জায়গায় হয়েছে, মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে অল্প অল্প করে পালং শাক হয়েছে। এগুলো বড় হলে বেশ ভালোই হবে, অনেক দিন খাওয়া যাবে। অনেকগুলো হয়েছে অল্প অল্প করে চারিদিকে। আর এদিকে আমার এই ফুল গাছগুলোর অবস্থা খুব সুন্দর, নেটগুলো দেখি চারিদিকে এইভাবে এইভাবে চলে এসছে। এই যে ফুলও ফুটেছে খুব সুন্দরভাবে, বেশ সুন্দর লাগছে। হ্যাঁ যাচ্ছি। আর এখন আমাদের নেট বাঁধার কাজ মোটামুটি হয়ে গেছে, মানে আপাতত জোড়াতালি দিয়ে এই যে সবগুলো করে দিয়েছি। চারিদিকে যেখানে যেখানে ফাঁকা ছিল সব জায়গায় তো এরমভাবে নেট ছিঁড়ে গেছে, সব জায়গায় সেলাই করে দেওয়া হয়েছে। ওইগুলোতে মোটামুটি আর ফাঁকা নেই। তো আবার যখন নেট আনা হবে নতুন করে তখন আবার সুন্দর করে আবার করা হবে। এখন হনুমানের জন্য এটুকুই করে রেখেছি আমরা, যাতে না হনুমান ঢুকতে পারে। আমার তো বেদানাটা খেয়েই নিল, প্রত্যেকবার এরকম বেদানা খেয়ে নেয়, যখনই হয় তখনই খেয়ে নেবে বেদানা। তা আমাদের ভাগ্যে আর বেদানা হয় না, বেশ কালার আসছিল বেদানাটায়। তো আজকে এই কলমির শাকগুলো তুলে নেবো আমি। বেশ বড় বড় হয়েছে, দেখেছো কত সুন্দর আর ফ্রেশ দেখতে, খুব সুন্দর দেখতে। একটা পাতায় কিন্তু পোকা নেই, খুব সুন্দর দেখতে। এটা রাখি হাতে করে, খুব সুন্দর দেখতে। যা হয়েছে আজকে মোটামুটি শাক হয়ে যাবে। আর ঘরে কয়েকটা আছে, পরশুদিন না কয়েকদিন আগে আমি নিয়েছিলাম, ডাঁটা নিয়েছিলাম, তখন সেই ডাঁটা শাকগুলো আছে, দুটো কলমির শাকও আছে। তো এই যে এতগুলো শাক তুলে নিয়েছি, আর দেখো কত ফ্রেশ। আর এই যে আবার এক সপ্তাহের মধ্যে কিন্তু এগুলো আবার ভর্তি হয়ে যাবে। খুব তাড়াতাড়ি কিন্তু কলমির শাক বাড়ে, জল পেলেই খুব তাড়াতাড়ি বাড়ে। তো চলো বন্ধুরা, আজকে 9:30 বেজে গেছে ছাদের কাজ করতে করতে, তো এখনও চা খাওয়া হয়নি, চা খাবো, তারপরে তোমাদের দাদা ভাই আবার দোকানে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।